নমস্কার, Sukanta Biswas বলছি। আজকে বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে পশ্চিমবঙ্গের সকল বাঙালি হিন্দুদের কাছে যে কাশ্মীরে ছাব্বিশ জন নিরস্ত্র নিরাপরাধ সাধারণ ট্যুরিস্ট পর্যটক, যাদেরকে পাকিস্তানি ইসলামিক জঙ্গি গোষ্ঠী নির্বিচারে গুলি করে হত্যা করল এবং হত্যা করার পূর্বে তাদের ধর্ম নিশ্চিত করার জন্য কলমা পড়ানোর থেকে শুরু করে শেষ অবধি তাকে প্যান্ট খুলে পর্যন্ত দেখেছে। এই যে নৃশংসতম ঘটনা, যে ঘটনা আমরা হামাস জঙ্গি গোষ্ঠীর থেকে নেওয়া যে নৃশংসতম ঘটনা ইসরায়েলের ক্ষেত্রে দেখেছিলাম, সে একই রকম ঘটনা ভারতবর্ষেও তারা ঘটালো। এরই প্রতিবাদে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদের বিভিন্ন রকম ভাষা উঠছে। একই সঙ্গে আমরা তার সঙ্গে যোগ করতে চাইছি, আজকে সন্ধ্যার সময় সকলে বাড়িতে সেই ছাব্বিশ জন মানুষের আত্মার শান্তি কামনা করার জন্যে এবং তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্যে ছাব্বিশটি প্রদীপ আপনার বাড়িতে আপনারা জ্বালান। সঙ্গে সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান, সমস্ত সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠনের কাছেও আমাদের বিনম্র আবেদন, আপনারাও আপনাদের কর্মস্থলে, আপনাদের অফিসে, আপনাদের বিভিন্ন জায়গাতে আপনারা এই কার্যক্রমটা রাখুন এবং আমরা একটা ঐক্যবদ্ধ বাঙালি হিন্দু সমাজ করতে চাই এবং আগামীতে সারা ভারতবর্ষের মানুষ আমরা একই সুরে এই ঘটনার তীব্র প্রতিবাদ করব এবং পৃথিবীর মঞ্চ থেকে যাতে পাকিস্তানকে নিষিদ্ধ ঘোষণা করা হয় সেই ব্যবস্থা আগামী দিন হবে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়িত করতে হবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।